আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি হোমিওপ্যাথিক মেডিসিন, যেটি ইনফ্লামেশন বা প্রদাহের ক্ষেত্রে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, বিশেষ করে টনসিলাইটিস অর্থাৎ ইনফ্লামেশন অফ টনসিল। আমাদের জিহ্বার ঠিক পিছনে দুটি লিম্ফয়েড টিস্যু আছে যাদেরকে টনসিল বলা হয়। এটি যদি কোনো কারণে ইনফ্লাম হয় অর্থাৎ প্রদাহ হয়, সেক্ষেত্রে তাকে টনসিলাইটিস বলা হয়। এই টনসিলাইটিসের সবচেয়ে ব্যবহৃত একটি হোমিওপ্যাথিক মেডিসিন হলো বেলেডোনা। বিশেষ করে বেলেডোনা থার্টি বা টু হান্ড্রেড পটেন্সি ব্যবহৃত হয়। এই বেলেডোনা মেডিসিনটি টনসিলাইটিসের দশটি লক্ষণ দেখা দিতে পারে, যেমন টেক্স কোল্ড ইজিলি, অর্থাৎ সহজেই ঠান্ডা লেগে যাবে। সে একটু ঘুরতে বের হয়েছে, সহজেই ঠান্ডা লেগে যায়। Tonsils become inflamed from cold, অর্থাৎ সে যদি ঠান্ডা আবহাওয়ায় বের হয় বা ঘুরতে বের হয়, সেক্ষেত্রে তার সহজেই টনসিল যে দুটি আছে, এই দুটি টনসিল ইনফ্লাম হয়ে যায়, অর্থাৎ প্রদাহ হয়। সেক্ষেত্রে কি হয়, টনসিল দুটি রেডনেস হয়ে যায়, টনসিল দুটি রেডনেস অর্থাৎ লাল হয়ে যায়, প্রচুর লাল এবং সুয়েলিং ফুলে যায়। সাথে সাথে হচ্ছে তার থ্রট পেইন দেখা দেয়, অর্থাৎ গলা ব্যথা দেখা দেয়। টনসিল দুটা ফুলে লাল হয়ে যায় এবং গলা ব্যথা দেখা দেয়। আর সেই ব্যথাটা সাধারণত হচ্ছে পেন্স কাম সাডেনলি, অর্থাৎ হঠাৎ ব্যথা আসে এবং অনেকক্ষণ থাকে, লাস্ট ইনডিফিনিটলি, অনেকক্ষণ ব্যথা থাকে ইনডিফিনিটলি, বাট যখন চলে যায় সিজ সাডেনলি, হঠাৎ করে চলে যায়। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বেলেডোনা মেডিসিনের যে টনসিলাইটিসের ব্যথা, এটা হঠাৎ করে আসে, অনেকক্ষণ থাকে এবং হঠাৎ করে চলে যায়, এবং এর আশেপাশে যে গ্ল্যান্ডগুলি আছে সেই গ্ল্যান্ডগুলি ফুলে যেতে পারে। শরীরের যে টেম্পারেচার এটা হাই হয়ে যায়, টেম্পারেচার হাই, টেম্পারেচারটা খুবই বেড়ে যায়। তার সেই বাচ্চা হোক বড় হোক, তাকে যখন কপালে হাত দেওয়া হয় সেক্ষেত্রে দেখা যাবে তাপমাত্রা অনেক বেশি, সাথে হচ্ছে জ্বর থাকতে পারে, জ্বর থাকে, বিশেষ করে বেশিরভাগ ক্ষেত্রেই জ্বর থাকে। আর হচ্ছে ফুলনেস অফ হেড, অর্থাৎ মাথাটা ভার ভার বোধ হয়। থ্রবিং অফ ক্যারোটিড আর্টারি, দুই পাশে দুটি ক্যারোটিড আর্টারি আছে সেখানে ধপধপ করে।
সেন্সিটিভ টু টাচ, গলায় বা যেখানে টনসিলের অবস্থান সেখানে টাচ টাচ করতে দেয় না, ব্যথা লাগে তার। এবং মাঝে মাঝে হচ্ছে সে হচ্ছে যখন টনসিলাইটিসটা খুব তীব্র আকার ধারণ করে তখন ডিফিকাল্টি সোয়ালোয়িং হয়, অর্থাৎ খাবার গিলতেও সমস্যা হতে পারে। তাহলে আমরা এটাকে যদি সামারাইজ করি যে বেলেডোনা মেডিসিনটি সাধারণত টনসিলাইটিস ক্ষেত্রে ব্যবহৃত হয় তখন যখন টনসিলাইটিসটি খুবই লাল হয়, প্রচণ্ড জ্বর থাকে, হঠাৎ ব্যথা আসে, হঠাৎ চলে যায়, গলা ফুলে যেতে পারে এবং গিলতে সমস্যা হতে পারে। এই সমস্ত ক্ষেত্রে আমরা বেলেডোনা মেডিসিনটি ব্যবহৃত ব্যবহার করে থাকি। সাধারণত এটি থার্টি বা টু হান্ড্রেড পটেন্সি ব্যবহৃত হয়। থার্টি বা টু হান্ড্রেড যে কোনো পটেন্সি আমরা ব্যবহার করতে পারি। এটি খাওয়ার নিয়ম হলো সকালে এবং রাতে দুই বেলা পাঁচ ফোঁটা করে দিনে দুইবার খাবার আগে খাবেন এবং পাঁচ থেকে সাত দিন খাবেন। এর ভিতরে যদি আপনার টনসিলাইটিসের সমস্যা কমে যায় আলহামদুলিল্লাহ, যদি না কমে তাহলে নিকটস্থ কোনো ডাক্তারের পরামর্শ গ্রহণ পরামর্শ নিয়ে আপনারা পরবর্তী সিদ্ধান্ত নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।